Hello friends, welcome to Movie Hunters. So friends, সর্বপ্রথম তোমাদের সকলকে জানাই দু হাজার পঁচিশের শুভ নববর্ষের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা ভালোবাসা এবং তোমাদের দিনটি ভালো যাক সেটা চাই। সো let's start. আজকে একটি ভয়ঙ্কর মুভি নিয়ে আলোচনা করব, ইংরেজি মুভি, আমেরিকান, যেটি হচ্ছে the ring. দু হাজার দুই সালে সিনেমাটি পরিচালনা করেছেন গোর ভার্বেন্সকি এবং প্রধান অভিনেতারা হলেন Naomi Watts, Rachel Kellers, David Dorfmans Aidens, Martin Hendersons, Noah Clay, David Chase, Samara Morgan. The ring এই ছবিটি দু হাজার দুই সালে একটি জনপ্রিয় আমেরিকান হরর সিনেমা, যা জাপানি চলচ্চিত্র রিং নাইনটিন নাইনটি এইট এর রিমেক। এই সিনেমাটি পরিচালনা করেছেন গোর ভার্বিনস্কি এবং এর কাহিনী একটি রহস্যময় ভিডিও টেপকে ঘিরে রচিত। কাহিনীটি শুরু হয় দুই কিশোরী কেটি এবং বেকার একটি ঘরে থাকার সময়। তারা একে অপরকে একটি রহস্যময় ভিডিও টেপ সম্পর্কে বলে, যেটি দেখার সাত দিনের মধ্যে মৃত্যুর পূর্বাভাস দেয়। কেটি জানায় যে সে এই ভিডিওটি দেখেছে এবং তারপর থেকে অদ্ভুত ঘটনাগুলো তার সঙ্গে ঘটছে। কেটি হঠাৎ অদ্ভুত পরিস্থিতিতে মারা যায় এবং তার মৃত্যু অস্বাভাবিক বলে মনে করা হয়। কেটির কাকাতো বোন র্যাচেলস নওমি ওয়াটসন ওরফে একজন সাংবাদিক ছিলেন। কেটির রহস্যময় মৃত্যুর কারণ খুঁজতে আগ্রহী হয়ে ওঠে। সে জানতে পারে যে কেটির বন্ধুদের মধ্যে আরও তিনজন এভাবে মারা গেছে। তাদের সবার মৃত্যুর পিছনে একটি সাধারণ যোগসূত্র পাওয়া যায়, সবাই সেই রহস্যময় ভিডিওটি দেখেছিল। র্যাসেল সেই ভিডিওটি খুঁজে পায় এবং নিজেও দেখে ফেলে। ভিডিওটি দেখতে অস্বাভাবিক এবং ভীতিকর। এটি শুরু হয় কালো সাদা অদ্ভুত কিছু দৃশ্য দিয়ে, যেখানে একটি কুয়ো থাকে, একটি মেয়ে এবং বিভিন্ন ভয়ঙ্কর প্রতীকী দেখা যায়। ভিডিওটি দেখার পর র্যাসেলের ফোন বেজে ওঠে এবং অপরিচিত কণ্ঠস্বর একটি তাকে বলে, only seven days seven days বা সাত দিন তোমার বাকি জীবনের। র্যাসেল ভিডিওটির উৎস এবং এর রহস্য সমাধান করতে শুরু করে। তার ছেলে আইডেনও ডেভিড ওরফে ডেভিড ডর্ফম্যান দুর্ঘটনাক্রমে ভিডিওটি দেখে ফেলে, যা র্যাসেলকে আরও আতঙ্কিত করে তোলে। র্যাসেল তার প্রাক্তন সঙ্গী নেহাহ মার্টিন হেল্ডারসনকে এই ঘটনার সাহায্য করতে রাজি করায়। নেহাও ভিডিওটি দেখে এবং র্যাসেলের মতো তারও সাত দিনের সময় শুরু হয়ে যায়। তারা জানতে পারে ভিডিওটির সাথে একটি মেয়ের ছবি জড়িত, তার নাম সামারা ওরফে ডেভিচেস। সামারা একজন অস্বাভাবিক মেয়ে, যাকে তার বাবা মা গ্রহণ করতে পারেনি। সে দত্তক নেওয়া সন্তান ছিল এবং তার মানসিক ক্ষমতা ছিল অস্বাভাবিক। র্যাসেল এবং নেহাহ তদন্তের মাধ্যমে জানতে পারে সামারার মা আনা মর্গ্যান এবং বাবা রিচার্ড মর্গ্যান একটি দ্বীপে থাকত। নানা মানসিক আনা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং সামারার অদ্ভুত ক্ষমতার কারণে। এই ক্ষমতা অনেককে ক্ষতি করেছে এবং পরিবারের জন্য এক অভিশাপ হয়ে দাঁড়ায়। একসময় আনা সামারাকে একটি কুয়োতে ফেলে দেয় এবং তাকে হত্যা করে মেরে ফেলে। সামারার মৃত্যুর পরেও তার আত্মা প্রতিশোধ নিতে থাকে। ভিডিওটি সামারার অভিশপ্ত আত্মার আত্মার প্রতীক হয়ে দাঁড়ায়। যে কেউ এটি দেখে সামারার ক্রোধের শিকার হয়ে পড়ে। ক্লাইম্যাক্সের দিকে যদি আমরা দেখতে পাই, তাহলে র্যাসেল এবং নেহাও সেই কুয়ায় অবস্থান খুঁজে পায় এবং সামারার দেহাবশেষ আবিষ্কার করে। তারা সামারার আত্মাকে শান্ত করার চেষ্টা করে এবং তারা ভাবে যে এই অভিশাপ থেকে শেষ করার একমাত্র উপায় এটাই। তবে তারা বুঝতে পারে যে সামারা কেবল প্রতিশোধ নিতে চায় এবং তাকে থামানো সম্ভব নয়। র্যাসেল অনুভব করে যে অভিশাপ থেকে বাঁচতে হলে ভিডিওটি অন্য কাউকে দেখাতে হবে, যাতে অভিশাপ ট্রান্সফার হয়ে যায়। এভাবে একটি বেঁচে থাকার ভয়ঙ্কর লড়াই শুরু হয়। যদিও সিনেমার ক্লাইম্যাক্সটি একটি অন্যরকম মোড় নেয়, কারণ তার আত্মাকে শান্ত করা যায় না এবং সেটি এভাবে অতৃপ্তই থেকে যায়।